16ই নভেম্বর 2025 কোন কোন রাশির বন্ধুদের ক্ষেত্রে প্রেম জীবনের ক্ষেত্রে ভালো ফল পাবেন আর কোন কোন রাশির বন্ধুরা সতর্ক থাকবেন সে সম্পর্কে আলোচনা করব। কন্যা রাশির বন্ধুদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে, প্রেমিক প্রেমিকাদের মধ্যে গভীর আন্ডারস্ট্যান্ডিং থাকবে, বিশ্বাস বাড়বে, আজকের দিনে ভালো হতে যাচ্ছে। দীর্ঘদিনের বন্ধুত্ব প্রেমে রূপান্তরিত হতে পারে, ডেটিং হতে যাচ্ছে প্রথম দিকে এবং এনগেজমেন্ট হতে পারে। 11টা থেকে 2টো পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে ভালো দুপুরবেলা। বৃষরাশির বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনটা সৌন্দর্য বৃদ্ধি পেতে যাচ্ছে, রোমান্টিকতা বাড়বে, উপহার দেওয়া নেওয়ার ব্যাপারটা থাকছে, ডিনার হতে পারে, গিফট নেওয়া নেওয়া হতে পারে। আজকের দিনটা প্রেম নিবেদনের ক্ষেত্রে ভালো। মীন রাশির বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে পার্টনারের সঙ্গে মিলন হতে যাচ্ছে, বিচ্ছেদে মিটে যাবে, নতুন প্রেম হতে পারে, রিউনিয়ন হওয়ার সম্ভাবনা আছে, ভাঙা প্রেম জোড়া লাগতে পারে। সিংহ রাশির বন্ধুদের ক্ষেত্রে প্রশংসা প্রাপ্তির সুযোগ থাকছে, প্রেমিকের মন জয় হতে যাচ্ছে, লাভ লেটার দিতে পারছেন। আজকের দিনে সামাজিক ক্ষেত্রে প্রেম আপনাদের স্বীকৃতি পেতে যাচ্ছে। তুলা রাশির বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে বিদেশ সংক্রান্ত প্রেমের ক্ষেত্রে ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে পুরোনো প্রেম ফিরে আসার সম্ভাবনা আছে, গোপন ডেটিং হতে যাচ্ছে, মেসেজ পাবেন, রাতের দিকে কথোপকথন করতে পারেন, ভালো। মিথুন রাশির বন্ধুদের ক্ষেত্রে মনের সুখ থাকছে আজকের দিনে, বাড়িতে প্রেমিকের আগমন হতে পারে, মায়ের নিবেদন করতে যাচ্ছেন, বাড়িতে ডেটিং হতে যাচ্ছে, পরিবারের সঙ্গে পরিচিতি বাড়বে, ভালো হতে যাচ্ছে। বা একটু সতর্ক থাকবেন। মেষ রাশির বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনটা উৎসাহ বাড়বে এবং প্রেমিক প্রেমিকার সঙ্গে তর্ক বিতর্ক হতে পারে, রাগকে নিয়ন্ত্রণ করুন। কর্কট রাশির বন্ধুদের ক্ষেত্রে ভুল বার্তা যেতে পারে, দূরত্ব বৃদ্ধি হতে পারে, খেয়াল রাখতে হবে। কুম্ভ রাশির বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে গোপন কথা ফাঁস হয়ে গিয়ে সমস্যা পড়তে পারে, তৃতীয় ব্যক্তির প্রভাবে সমস্যা তৈরি হতে পারে। আজকের দিনে বৃশ্চিক রাশির বন্ধুদের ক্ষেত্রে মধ্যম গতি থাকবে, প্রেম হতে পারে, আবার ধীর গতি হতে পারে। ধনুরাশির বন্ধুদের ক্ষেত্রে কেরিয়ারে ব্যস্ততার জন্য প্রেম হয়তো সেই মুহূর্তে বা আজকের দিনে হতে নাও পারে। মকর রাশির বন্ধুদের ক্ষেত্রে শারীরিক মিলন আজকের দিনে নেই, প্রেমিক প্রেমিকার সঙ্গে আজকের দিনে যোগাযোগ নাও হতে পারে। সব থেকে ভালো হতে যাচ্ছে কন্যা রাশি, তারপরে বৃষ রাশি, মীন রাশি, তারপরে সিংহ রাশি। মেষ রাশির ক্ষেত্রে অতটা ভালো নয়। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সঙ্গে থাকুন।